সিঙ্গুরের ডাকাত কালী মায়ের কিছু কথা বলব। এইটা 500 থেকে 550 বছরের পুরনো এই ঠাকুর ডাকাত কালী। এইখানে আমরা একটু ঘুরতে এসেছিলাম, এসে দেখি এত ভিড়, এত ভিড়। এইখানে তারকেশ্বর এলে এখানে নাকি বাঘ নিয়ে প্রথম ডাকাত কালী মায়ের কাছে আসতে হয়। এখানে এসে দেখলাম কত বাঘ নিয়ে সবাই এর ভেতরে ঢুকছে, ঢুকে সব বাঘগুলো ওখানে রাখছে, রেখে টেকে যে যার প্রসাদ নেওয়ার জন্য এই দিক ওই দিক করছে। সামনেই ছোট ছোট ঘটি আছে, ঘটিগুলো, এই ঘটিগুলো দিয়ে জল ঢালতে হয় ওখানে। সব প্রসাদ দেওয়ার প্রসাদ আছে, ঘটি আছে। এই ঘটিগুলো ওই বয়স্ক ভদ্রলোক ওই ড্রামটা রেখেছে, ওই ড্রামটার মধ্যে জল ঢেলে মায়ের একদম পদস্থলে চলে যায়। ভেতরে পাইপ লাগানো আছে। এত সুন্দর লাগলো এখানে সবাই মোমবাতি, কেউ প্রদীপ ধূপ দিয়ে আরতি করছে, পুজো দিচ্ছে, ঠাকুরের নাম করছে। এত সুন্দর, এত জাগ্রত, এত জাগ্রত ঠাকুর, আমি ভাবতে পারি না এখানে যে এত সুন্দর। উল্টো দিকে সবাই বসে একটু সময় কাটাচ্ছে, ঠাকুরের নাম করছে, সবাই ভিড় ভাট্টা দিচ্ছে, পুজো দিচ্ছে। এত ভালো লাগলো। এই ডাকাত কালীর নাকি অনেক গল্প আছে। উল্টো দিকে শিব মন্দিরটা এখানেই অবস্থিত। এখানে নাকি সারদা মা এসেছিল। সারদা মা তখন এখানে জঙ্গলে ভর্তি, এত জঙ্গল ছিল যে ডাকাতরা ভর্তি থাকতো এখানে। রঘু ডাকাতের নাম শুনেছি এখানে এসে। সেই রঘু ডাকাত নাকি এই প্রতিষ্ঠাতা করেছিল সেই সময়কার 550 বছর বলছে, জানি না তার বেশি হতে পারে কমও হতে পারে, ঠিক মতো বলতে পারবো না। এইখানে আর একটা জিনিস দেখলাম, এই মনসা গাছের মধ্যে সব ছোট ছোট ঘটিগুলো জল ঢালার পরে এইখানে এসে যে যার বেঁধে দিচ্ছে কাপড় দিয়ে জড়িয়ে, আর মাথা ঠুকে ঠুকে বলছে মনস্কামনা, মনে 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 কি বলছে জানি না, যে যার মনস্কামনা করার জন্য এইখানে বেঁধে দিচ্ছে। আমার তো দেখে অবাক হয়ে যাচ্ছি, মানুষের মনে এত ভক্তি, এত ভক্তি। এই ডাকাত কালী আমি এর প্রথম এলাম, তাই আমার দেখে অবাক হয়ে যাচ্ছি। আমার খুব ভালো লেগেছে ডাকাত কালী। এই সিঙ্গুরে যে এত সুন্দর ব্যবস্থা করা, আগে নাকি জঙ্গল ছিল, এখন জঙ্গলটা নেই। এই শিব মন্দিরে পুজো দিচ্ছে, পুজো দিচ্ছে। আমরা উদ্দেশ্য ছিল আমাদের গাড়ি পুজো দেওয়া, সেই পুজো দেওয়ার জন্য এইখানে এসেছিলাম। আমি ফ্যামিলির সাথে এসেছিলাম। এসে এত ভালো লাগলো, এত ভালো লাগলো যে ভাবার নয়।
আমার তো এই ডাকাত কালী মনে হচ্ছিল আর একবার ভালো করে এসে আবার আরেকবার দেখে যাবো, এক কিছু যদি মনস্কামনা থাকে সেই কামনাও করে যাব। যে যে মনস্কামনা করেছে তার উন্নতি হয়েছে, কারোর অবনতি হয়নি। জয় মা ডাকাত কালী মা, জয় মা।